B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
বলছি ভোটটা আমাদেরকে দিয়ে দাও, ওদিকে রাস্তা আমরা ঠিক করে দেবো, ওদিকে ভোটটা হয়ে যাবে, দিয়ে আমরা কেটে পড়বো। আমরা রাস্তা ঠিক চাই, আমরা কিছু চাই না।
এটা করতে হয় আমাদের গ্রাম, আমাদের কোরগ্রামের সাব সেন্টার পুন্ডি গ্রাম, আর হাই স্কুল আছে পুন্ডি গ্রামে। আমাদের কোরগ্রামের বেশিরভাগ ছাত্রছাত্রী পুন্ডির হাই স্কুলে পড়াশোনা করে। আর আমাদের গর্ভবতী মা চেক আপে যায়, ইঞ্জেকশন করতে যায়, বাচ্চা নিয়ে মারা যেতে খুবই সমস্যা। আমাদেরও আমাদের প্রতিদিনের যাওয়া আসা সেন্টার যেতে খুবই অসুবিধে। রাস্তার এই হাল, কোনো ব্যবস্থাই হচ্ছে না। যাই বাড়ির মানুষে এসে বাড়ির মানুষকে এসে পার করতে করে দিতে হয়, কিংবা ঘাড়ে করে যেমন করেই হোক বাড়ির মানুষ এসে পার করে দেয়।
ইঞ্জেকশন তো নিতেই হবে,
নিতেই হবে। এটা বহুত দিন ধরে মানে আসে, ছবি করে যায়, পঞ্চায়েতের লোক আসে, যখন ভোট হয় তখন হয়তো এসে মাপজুপ করে, একটু দেখা করে, ভোটের আগে বাস চলে যায়।
কতবার মেপে গেছে,
প্রচুর বহুত দিন থেকে এইভাবেই চলছে।
পনেরো বছর আগে থেকে।
পনেরো বছর।
হ্যাঁ, যে ঠিক হয়ে যাবে, ভালো করব, তারপরে ভোট হয়ে গেলে পরেই বাস।
কতটা অসুবিধা কত অসুবিধায় পড়তে হয় আপনাদেরকে?
থেকে যায়, প্রচুর অসুবিধা। ওই গ্রামে কন্ট্রোল, হসপিটাল, ছেলেপেলেরা স্কুল, হাই স্কুল আছে, হাই স্কুল যেতে পারে না, পোস্ট অফিস, সেন্টার সবই।
কি চাইছেন
আমরা রাস্তাটা ভালো হলে পারি হ্যাঁ, সুবিধা।
আপনার সুবিধা হয়।
আপনার সব কিছু আমরা দিয়েছি, সব অ্যাপ্রুভাল হয়ে আছে আপনার এই রাস্তাটা। আপনার এটা পুন্ডি আদিবাসী পাড়া থেকে কোরগ্রাম বিলল হয়ে আপনার মনসাতলা অবধি। আর যেগুলো মাঝে মধ্যে খারাপ হবে সেগুলো রিপোর্ট পাঠিয়েছে, অতি শীঘ্রই কাজ শুরু হবে। আমার নাম অনুব্রত মার্জিক, আমি মেম্বার। হ্যাঁ।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে B Care Polytechnic College, Palsanda, Murshidabad.